মহাকাশ বিজ্ঞান নিয়ে সেমিনার অনুষ্ঠিত হলো আরামবাগের রবীন্দ্র ভবনে। মূলত স্পেস সায়েন্স বিষয়ে ছাত্রছাত্রীদের জানাতেই এই সেমিনারের আয়োজন করা হয়। S D O office, district employment exchange office এবং এডিআই অফিসারের সম্মিলিত প্রচেষ্টায় এই সেমিনার আয়োজন করা হয়। ভার্চুয়াল এবং ফিজিক্যাল উভয়ভাবেই উপস্থিত ছিল ছাত্রছাত্রীরা। মহকুমার প্রায় প্রতিটি বিদ্যালয় থেকেই ছাত্রছাত্রীদের আমন্ত্রণ করা হয়। মূলত মহাবিশ্ব সম্পর্কে পড়ুয়াদের অবগত করতেই এই সেমিনার। পাশাপাশি ভবিষ্যতে এই বিষয় নিয়ে কিভাবে পড়াশোনা করবে এবং ভবিষ্যতে এই বিষয়ে পড়াশোনা করে কিভাবে প্রতিষ্ঠিত হতে পারবে সে সম্পর্কে জ্ঞান দেওয়া হয় এদিন। এ বিষয়ে জানতে রবীন্দ্র ভবনে ইসরো থেকে দুজন বিজ্ঞানী আসেন। সেমিনার প্রসঙ্গে ছাত্রছাত্রীরা বলেন, মহাকাশ বিজ্ঞান নিয়ে অনেক না জানা তথ্য আজ জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি। পরবর্তীতে স্পেস সায়েন্স নিয়ে পড়ার সুযোগ পেলে নিশ্চয়ই গ্রহণ করব।
এইখানে যে আমরা এসেছি, আমার খুব ভালো, খুবই ভালো লাগছে, কারণ এর আগেও আমরা ইসরোর যে কলকাতার অফিসে গেছিলাম, কারণ আমাদের এসডিও বিডিও ম্যাডাম নিয়ে গেছিলো। সেখানে এই প্রফেসরগুলোই আমাদের বক্তৃতা দিয়েছিল। আমি তাদের বক্তব্য খুব মন দিয়ে শুনি এবং আমার বর্তমানে ইচ্ছা যে আমি বোম্বে আইআইটি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো। জানি না যে কতটা স্বপ্ন পূরণ হবে, কিন্তু চেষ্টা করছি অন্তত সেই স্বপ্নটা পূরণ রাখার জন্য। তবে এদের প্রফেসরের এই যে বক্তৃতা আমার খুব ভালো লাগে। বিভিন্ন যে লাইন যে এয়ারোস্পেস নিয়ে স্পেন্ড হচ্ছে, এমনকি আমি সামনে কসবায় প্রোগ্রাম ছিল সায়েন্স ক্যাফে, সেখানে বিভিন্ন আইআইটির বিভিন্ন প্রফেসররা এসেছিলো, তারাও বিভিন্ন কিছু জেবিএনএসটিএসের পক্ষ থেকে সেখান থেকেও বিভিন্ন বক্তৃতা দিচ্ছিলো। এক কথায় বলতে গেলে এটা একটা খুব ইন্টারেস্টিং একটা রুল যাকে বলে, মানে এখানে প্রচুর চাকরির স্কোপ আছে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে এগোনো যায়। তাই আমি অন্যান্য স্টুডেন্টদেরকেও বলছি যে এই লাইনে যেতে গেলে তোমরা ভালো করে যেখানে ওয়েবসাইট আছে, ইসরোর ওয়েবসাইট আছে, নেটেও পেয়ে যেতে পারবে তারা। তা সেখান থেকে গেলে কিন্তু খুব চাকরির অপরচুনিটি হয়। এটা একটা খুবই একটা গর্বের বিষয় যে এরকম একটা অপরচুনিটি আমরা পেয়েছি। এক কথায় খুব ভালো, আমি খুব গর্বিত।
আজকে আমাদের আরআরএসসি যে রিমোট সেন্সিং এরিয়া আছে ইস্টের, সেইখান থেকে একটা সেমিনার কন্ডাক্ট করা হয়েছিল আমাদের সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন আর ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ডিপার্টমেন্ট থেকে। ওনারা আমাদেরকে ডিলিংস করতে হেল্প করলেন যে আমাদের ফিউচারে কেরিয়ার অপরচুনিটিস কী কী, আমরা আরও কত কিছু আমার নতুনত্ব চিন্তাভাবনায় নিজেদেরকে গড়ে তুলতে পারি। আর শুধুমাত্র সায়েন্স স্ট্রিম থেকে না, হিউম্যানিটিস, কমার্স, এই সমস্ত স্ট্রিম থেকে আমরা নিজেদেরকে নিজেদের জায়গাতে তৈরি করতে পারি।
আরামবাগ এসডিও অফিসের স্কুল সেকেন্ডারি এডুকেশনের সাব ইন্সপেক্টর অধীন বিশ্বাস বলেন, মূলত ছাত্রছাত্রীদের বইমুখী করতে, তার পাশাপাশি বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করতেই এই সেমিনারের আয়োজন করা হয়েছিল।
আজকে আমাদের এসডিও অফিস আর ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস এবং আমাদের এডিআই অফিস, সমস্ত অফিসের কোলাবোরেশনে একটা এখানে মহাকাশ বিষয়ক একটা সেমিনার হচ্ছে এবং এই সেমিনারে আমাদের সাব ডিভিশনের প্রতিটা স্কুলই জয়েন করেছে, কিছু ফিজিক্যাল মোডে জয়েন করেছে এবং কিছু অনলাইনে জয়েন করেছে। মূলত বার্তাটা দেখুন, এখন সবাইকে বইমুখী করা ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করা সমস্ত বিষয় আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু বিজ্ঞান বিষয়কে যে বিজ্ঞান বিষয়ের যে চেতনা, এটা ছাত্রছাত্রীদের মধ্যে বেশি পরিমাণে আনার জন্য এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের সেমিনারগুলো আমাদের মহকুমাতে কিন্তু বারংবার হতে মানে হয়ে চলেছে। এর আগে পরেও আপনারা দেখেছেন যে আমরা এনইউজেএস অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ জুরিডিক্যাল সায়েন্সেসে আমরা নিয়ে গেছিলাম আমাদের মহকুমার অনেক সিলেক্টেড ছাত্রছাত্রীদেরকে। এইভাবে আমরা কিন্তু দফায় দফায় আমাদের এডিআই অফিস এবং এই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিস এবং আমাদের মহকুমা অফিসের তরফ থেকে কিন্তু এই কোলাবোরেশনে সেমিনারগুলো এবং এই সমস্ত এডুকেশনাল ট্যুরগুলো কিন্তু হচ্ছে। আমাদের রিজনাল রিমোট সেন্সিং সেন্টার যেটা কলকাতায় আছে, সেখান থেকে আমাদের তিনজন ডিগনিটারিজ আজকে এসছেন এবং তারা ইসরো বিষয়ে কথা বলবেন। ইসরোতে কীভাবে ছেলেমেয়ে তাদের কেরিয়ার অপরচুনিটিস কেমন, তাদের একাডেমিক অপরচুনিটিস কেমন, সেইগুলো নিয়ে কথা বলবে এবং ইসরো নিয়ে অর্থাৎ যাদের মহাকাশ বিষয় জানার খুব ইচ্ছা প্রবল পরিমাণে, সেই সমস্ত বিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রীরা এই দিকে কিভাবে যেতে পারবে, তাদের কেরিয়ারকে কিভাবে এই দিকে নিয়ে যাবে, সেই সম্পর্কিত বিভিন্ন আলোচনা এখানে হচ্ছে। এবং আমি আশা করছি আমাদের মহকুমার ছাত্রছাত্রীরা এই সেমিনারের মধ্যে দিয়ে ভীষণভাবে উদ্বুদ্ধ হবে, উৎসাহিত হবে এবং পরবর্তীতে তাদের দ্বারা আমাদের দেশ ভীষণভাবে এগিয়ে যাবে বা সাফল্যমণ্ডিত হবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.